কাকু,
এই যে মামুনি, তোমার জন্য চা নিয়ে এলাম।
কিন্তু আমি তো চা চাইনি এখন।
না, ভাবলাম তুমি একা একা বসে আছো, যদি চা ভালো লাগে তাই চা নিয়ে এলাম।
এনেছো বেশ করেছো, আমি খেয়ে নিব। আর শোনো, আমার গোসলের জন্য গরম পানি লাগবে, যাও গরম পানির ব্যবস্থা করো।
আরে আমি গরম পানি ঠান্ডা পানি সব ব্যবস্থা করে রেখেছি, যাও তুমি গোসলটা করে নাও।
ঠিক আছে। বাহ, চাটা তো অনেক ভালো হয়েছে। আচ্ছা আমি রুমে গেলাম, হ্যাঁ গোসলটা সেরে নেই।
কাকু, কাকু কোথায় গেল? কাকু কি করছেন আপনি? দেন আমার কাছে।
না মানে তোমার কাপড়গুলো ভেজা তো, তাই ভাবছিলাম একটু খেচে দেই।
না না, আপনার কাপড় কাচতে হবে না, আপনি যান তো খাবার রেডি করেন, আমার খুব ক্ষুধা লেগেছে।
আচ্ছা আমি যাই।
যান। কাকু, তুমি সাইন করতে জানো?
ছোটবেলায় তো স্কুলে যাইনি, দোকানে বাকি খেতে খেতে নিজের নাম লেখাটা শিখে গেছি।
আচ্ছা, ঝটপট এখানে একটা সাইন দিয়ে দাও তো, এটা আমার রেজাল্ট শিট। আমার তো বাবা নেই, বাবা থাকলে তো বাবাই এখানে সাইনটা করে দিত। আর শোনো, 15 তারিখে আমার কলেজে একটা প্রোগ্রাম আছে, বাবা থাকলে তো বাবাকেই নিয়ে যেতাম।
বাবা?
হ্যাঁ, এখন তো তুমি আমার বাবার জায়গায় আছো, তাই না? তুমি কিন্তু আমার সাথে কলেজে যাবে।
তুমি তো জানোই বাবা মারা যাওয়ার পরে তুমি আমাকে অনেক যত্ন করে দেখে শুনে রেখেছো, তাই বাবার পরে আমি তোমাকে বাবার স্থানটা দিয়েছি।
মারে, আমাকে তুই ক্ষমা করে দিস।
কি বলছো এসব?
হ্যাঁ রে মা, আমি শয়তানের প্ররোচনায় পড়ে কি যে সব আবল তবল ভাবছিলাম তোকে নিয়ে। তুই আমাকে ক্ষমা করে দিস মা, তুই আমাকে ক্ষমা করে দিস।
না না কাকু, এভাবে কেঁদো না। তুমি তো আমার বাবার মতো, তাই না? আর আমি তোমার মেয়ের মতো। এসব কথা বলতে হয় না।
মা, তুই আমার মেয়ে, তুই আমার মেয়ে রে মা, তুই আমার মেয়ে।